হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Live Life with Fahima. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। I know অনেক দিন থেকে আমি ব্লগ দিলাম না, আমার হাজব্যান্ড অসুস্থ, তারপরে আমি অসুস্থ, এগেইন আমার ফুয়া অসুস্থ, সবটা মিলাইয়া লাইক ব্লগ দেওয়ার তো আর আমি সুযোগও পাইলাম না। আর কারেন্টে এমন ডিস্টার্ব করে, দুই দিন তিন দিন করে কারেন্ট রাখিল, আর আমরা জেনারেটর নষ্ট, তারপরে লগে তারা কিতা টাওয়ার বন্ধ করিয়া রাখিলাই, তো বাদে আপলোডও না, সবটা মিলাইয়া আমি ব্লগ দিছি না, অলমোস্ট মনে হয় পনেরো দিন হইয়া আসছে। তো গাইজ আজকে কই স্টার্ট করি আপনার লগে, আপনারাও সবে বাসাইরা এখানে দেখতে পারে আমার হাজব্যান্ডের কাম করা।
কি তো হইলো, আইও খামো লাগি গেলেন, আইও খামো লাগি গেলেন।
আমি একটা জিনিস শেয়ার করবার লাগে আইছি কেন, তো অনেকেও মনে করেন খালি মনে হয় বিদেশ আলি কাম করেন, দেশে কেউ কাম করেন না।
তান দেখিও শান্তি করে তাই না আটিতে পারে। আমরা ঘরের রং দেওয়া হয়েছে আর তার লাগে আবু খাম চলে এভরিডে মিস্ত্রি হলাই না রং দেওয়া হয়।
আমার হাজব্যান্ডের জেলা বিদেশ ওলা দেশ দেখো কেউ নাই, আমরা মিস্ত্রিতে কাম চলে। তো অনেক ঘুরাগারা আমার হাজব্যান্ডে দেখি আর তার সহ্য আর না, চার পাঁচজন গরো খামর মানুষ, বাট তাই নিজে হররা। ওগু আপনার লগে শেয়ার করি, অনেকের অনেক ভুল ধারণা থাকে।
এই ধানের এই ধানের আল্লাহ, এখান অত বড় এখান হে কিতা লাগিয়ে দিল খসায়।
আর পিপ চালাইতে পিপ পিপ পিপ।
এই ধান ওই দেখো তোমার চাচি কিতা দিছেন তোমারে ভাই, ও না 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 পিপ পিপ
এই
বুম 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 বুম। তো দেখো সাইন বেল্ট নাই না নি চলে অনে কিতার না তো এমনে কিতা লাগে।
ওইখান চলে না।
আমরা বক্তা বকতে বকতে রাখি আর না কই আর এখান হে চালাইবার হইছে না।
ও আমি Wow, boom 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 boom.
ধরো ধরো হিগাও দিলা
Oh, oh my, oh my, আমার ফুয়া সালাদ।
কে করে চালাইছি।
Oh my, oh মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ফুয়া সালাইলার। এটা ধরো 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 ধরো, আমার ফুয়া ধরো।
তো এখানেও দেখতে পারছেন ইজানোর চাচুয়ে, ইজহানরে ছোটো চাচুয়ে নাইম, আপনারা তো সবাই চিনেন, আগে তো দেশে থাকতে দেখছেন ব্লগও। তো এখানে তাইন আর তান ওয়াইফে তান ছোটো চাচিয়ে দিছেন ইজহানরে গিফট। আসলে আমরা সবে আমার হরিয়ে সবে কইরা উঠিয়াও তো বড় এইখান দিরা হে কিতা এইখান চালাইতে পারবো নি, তে আমিও দেখে হই আল্লাহ তো বড় এইখান হে চালাইতে পারবো নি।
খাওয়া ও হে খাওয়া মাইছে তোলে দি ফোন।
আপনারা এখানে রিয়াকশন দেখতে পারছেন, আমি তার লাগি রাখছি। দেখো আলহামদুলিল্লাহ হে অত সুন্দর করে চালার, এখানে গ্যাসও ফাড়া মারা লাগে, I mean কিতাখানে ফাড়া মারা লাগে তো চলে। তো হে ফুরা মতো চালাইতে পারে, যে এনজয় করছে আপনার লগে শেয়ার করবো। এখানেও পয়লা টাইম, তারপরে লগিয়া ফুরা মতো হে এনজয়, আমরা চিন্তা করতে পারছি না যে না হে অত ছোটো হে এখান হে কিলা যে বুঝলো ওনার মাঝে গেছো ফাড়া মারা লাগে তো চলবো, হে হে বুঝিয়েও কিতা করে। আমরা তো সব যে সারপ্রাইজ হয়েছি তার ইটা দেখিয়া। Thank you ইজহানোর চাচা আর চাচিরে।
আর এখানে দেখতে পারা ডিনার টাইম হয়ে গেছে আমরা রাত্রে। আসলে অনেক ব্লগ, ও মাই গড, এই পনেরো দিনে দল হয়েছে। আমি যে কিলা কিতা কর্ম আপনার লগে ভেরি সুন সুন্দর সুন্দর ব্লগ আইন আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর দেখতে পারা এখানের মাঝে আমরা খাওয়া স্টার্ট হয়েছে। আর অ্যাকচুয়ালি বাংলাদেশে আইসো রাত্রে খাইবা নাইলা কোনো কথা হইতে পারে না, খাওয়াও লাগবো ওলা। আর এখানে দেখতে পারা ইজহানোর দাদা ইজহান রে লইয়া কিতা করা, অত সুন্দর একটা জিনিস দেখো। আসলে ইজহান একটু কম লাকি, তান দাদা দাদু হলরে তাই ফাইন না, ওটার লাগিও অ্যাকচুয়ালি বাংলাদেশও আরও আওয়া হয়, সব আসেন তাইন দোয়া ফাইলা, সবে মায়া মায়া ফাইবা, কারণ তাইন তো আর সবর থাকি দূরই। তো সবাই দোয়া করবা, খুব সুন্দর লাগে। আর আমি অ্যাকচুয়ালি আপনারা দেখাইবার লাগে বেশি নাই, আমি আমার স্মৃতির মাঝে রাখছি। যেখানে বড় ইয়াও তাইন দেখবা, তাইন ছোট থাকতে যেবলা দাদার বাড়ি গেছলা, তাইন কিতা করছেন সবটা মিলাইয়া। সো এখানে ইজহানোর লাগে সব খাউচাইন দেখতে পারা বারা I mean হরাইয়া রাখিলিছেন। আর গরো অনেক খাম চলে, আপনারা আরো আরো ব্লগ আনতে পাইবা। আর একটা হইল গিয়ে নেক্সট ডে I think বাসন বেটাইছে, তারপরে হইল গিয়া হয়তো গিয়া আসলে ভাল লাগে বাংলাদেশও কিতা লাইক লাইক সপ্তাহ মানুষ বাড়িতে আইন। আর আমার ইটা জিনিস দেখতে যে ভালো লাগে, আর কই আপনারা দেখাই, আপনারা অনেকে মিস করেন। ইজহান আর ইজহানের পাপা ঘুম থেকে উঠিছেন। আর আমি অ্যাকচুয়ালি থুকাইরাম ও যে হান্দেশ বানাই বানাইবার খরাই, তারপরে হইল গিয়া বহা পিঠা করাই, এগুন কিতা দেখো এটা এটা তো হইতো না, আমি চাই আর গাথুয়া খরাই হইতো থুকাইরাম কোনটা লইলে ভালো হইব, লোয়ার নি না তার আপনারা কমেন্ট করে কইবা। অ্যাকচুয়ালি আমার এটা কোনো এক্সপিরিয়েন্স নাই, আমি কোনো কিছু করছি না। আর কই আপনারা লগে শেয়ার করি যে সুন্দর লাগে। তবে ছোটো ছোটো ডেগ হইতো দুই তিনটা নিলাম মনে সাজাইয়া তৈবার লাগে। আসলে নিয়েও লাভ নাই, আমরা তো আর এটা ইউজ করি না, জাস্ট সুন্দর লাগে। ও ধোকা একটা নিতাম না, লোয়ার করাই নিতাম।
কিতা কইন বেটা বুঝলেন
আর এগুলো বেশি ছোটো আমার কাছে লাগে, আমার হাজবেন্ড হইলে এগুলো ছোটো হয়ে যাবে এগুলোর মাঝে।
আব্বু কিতা হইরা
আমার অ্যাকচুয়ালি খুব খেয়ালতা একটা কড়াই নেবার লাগে, তার মাঝে হান্দেশ সুন্দর ইয়ে হয়। সো আমি কোনোদিন ইউজ করছি না।
না, আমার লোয়ার কিনার খেয়াল আছে।
আর দেখতে পারা এখানে যে আমার হাজবেন্ড দেখরা।
এটা এটা পাতলা হো ঘুরিয়া ওবাদি মারলে হবাদি পড়ছে।
এরপরের দিন আবার ডাক্তার ফিরা মনে হয় ডাক্তারও বেশি যাওয়া পড়ছে, এই কারণে তারা সিলেট কাচ্চি কাচ্চি ডাইন না কাচ্চি বাই কোনটা ভুলে গেছি। আর সিলেটের আলহামরার সরি আলহারামাইনর উফরে দিয়া সিলেট শহর দেখকা, সিলেট দেখতে কিলা লাগে। আমি বেশিরভাগ ব্লগ আমার লাগি, আপনারা লাগি, সবর লাগিও করা। অনেকেও সিলেট মিস করেন, ইটা জায়গা অনেকের অনেক পরিচিত, অনেক চিনা, ওটার লাগিও একটু একটু করে আমি ট্রাই করি দেশও গেলে কোনো জিনিস বাদ দিতাম না, একটু একটু করে তুলতাম। আর আমরা সিলেট শহর কত সুন্দর দেখকা, অত ভালো লাগে। খালি গরমটা যদি একটু কম হইতো আরও ভালো হইল না। আর কারেন্টে বেশি সাতায় বাংলাদেশে, আমি জানি না কিতার লাগি ইফিরা আমার কাছে বেশি লাগছে, because সবসময় আমরা তো শীতের সময় যাই, অতটা বোঝাও গেছে না। আর ইফিরা বেশি লাগছে যে কারেন্টে সাতায় দেখতে পারে। আর গরমও টু মাচ গরম। আর দেখো কাকিলা সুন্দর আমরা সিলেট।
একদিন তো খালি আওয়া যায় না।
ইজহান, তুমি গুছা করো কিলা?
ও দেও জুতা পিন্ধাইয়া কানে খাওয়াইয়া আটো।
এরপর হইল গিয়া আমি আইছি ও দোকান থেকে। লাস্ট টাইম আমি ব্রেসলেট একটা নিছি, যে সেফটা ব্রেসলেট মোটা আছে আর খিলা মুড়া খাই একবারে চিকন হয়ে যায়। আমি আপনার লগে নেক্সট টাইম শেয়ার করবো। আর এখানে মাঝে আমার হাজব্যান্ডের I think record করছেন তো। আর ইজানোর লাগে আমি কিতা হইতে রুফার কিছু দেখিলাই। আর আলাদা আমার আপনার লগে শেয়ার করবো আমি কিতা কিতা সোনা কিনলাম। দেশে আইসি আর সোনা কিনবো না ইলা কোনো কথা হইতে পারেনি, ইনশাল্লাহ ভেরি সুন আপনার লগে শেয়ার করবো। আর অনেকেও বালা ফাইন সোনা দেখতে, স্পেশালি একটা হইল গিয়া আমি কই আপনারা ব্লু ওয়াটারের থান্নি থান্নি এখান থেকে আমি আগেও অনেক সোনা কিনছি, আপনারা দেখতে পারবা। আর অনেকগুলা সোনাই ফিরা লই আইছি আমি ফিন্দিনা আগর ডিজাইন বা কিতা হইছে ট্রাই করাম যে ওগুন তারও চেঞ্জ করতাম। সো দেখবা আপনারা কিতা করি না করি সবটা আপনার লগে ভেরি সুন আমি শেয়ার করমনে। আর ওই দেখোকা এই দোকানও অ্যাকচুয়ালি আমার কাছে লাগে আমেরিকাত আরও সুন্দর ডিজাইন বালা বালা জিনিস আছে, স্পেশালি নিউ ইয়র্কত তো অফকোর্স আছে। আর বাংলাদেশও বেশিরভাগ আমার ডিজাইনগুলো অত বেশি পছন্দ নাই, লাইক নর্মাল থাকে, বাট তারার দোকানেও সুন্দর সুন্দর জিনিস আছে। লাইক আর যে দোকানে সব তো অলমোস্ট সমান থাকে, আর বেশিরভাগ জিনিস তারার ভিতরে হারাইল থাকে, আর একজনে খাপে করিলে বা করি। আর এখানে দেখতে পারা নেকলেস একটা পাইয়ে দেখা দেখাইরা আমার হয় রসটা কিনবার লাগে, জানি না কিতা লাগে আমার কাছে ইচ্ছা মনের হোয়াইট গোল্ডে তিনটা কালারে আমার কাছে লাগে যেন এগো কিতা নাই অতটা সোনার ডিজাইন, I mean সোনা করে লাগে না, আমি তার লগে ডং করম হইলাম বা ইচ্ছা তো লাগে ইমিটেশন।
দেখছেন আমার সুন্দর
এমনি সুন্দর আছে, আপনার চাইলে কিতাবে। আসলে বড় জিনিস ফিন্দা যায় না, ছোটো হইলে বালা। তাই আমার দেখাইরা নয়া নয়া কিতা আইছে, দোকানও গেলেও বাইয়ে সবসময় কিতা করেন আমারে দেখায়। তো এগুন আসলে ঠিক আছে, বাট রাফ ইউজের লাগি নাই। আমি স্পেশালি রাফ ইউজের লাগি নিতাম চাইরাম, লাইক পাতলা পাতলা জিনিস। তাই দেখাই রাখালিও হেভি হেভি, বাট সবগুলোও নাইস ডিজাইনের, আপনারাও দেখোকা।
এর বাদেও ভিডিও
ডিজাইন
দেখি দেখি অমুক ফিরে আছে।
ও তারা সে হার নিচে
না, এগুলো
তাদের সুরিজ আছে না।
জয় ও তখন কোন নয়া ডিজাইন দিলা।
খানার লইতাম
আমি পিসের দাম কত আর বাইশ ক্যারেট একুশ ক্যারেটের রেটটা জানাস না, মানে পাকার রেটটা জানা কুইকলি।
ও ছোট এখন সব সময় ও না না ছোট বেবিন তো না না তাহলে আপনি বেশি ছোট দেখো কি কত আইব
একশো গ্রামের পিস এটার দাম কত? ডিজাইন আপনি আমার কাছে এই সিলেট যা পাইতেন আমার কাছে পাইবা, চ্যালেঞ্জ করে কইলাম।
ঠিক আছে
আচ্ছা
আর দো দো
হাত দো হাত দো।
আচ্ছা।
ওয়াও, ওরে সুন্দর রে, রে খুশি রে তুমি, তুমি হ্যাপি নি আব্বু?
খুশি।
Wow, very nice.
অবস্থা লইল,
Wow,
Wow, you look so nice.
ওসা দিলাম আর লাগতো না।
অবস্থা দাও।
না, এসে বেশি বড়।
না না না, ঠিক আছে, ছোট করে দিলে।
না, বড় কই দেখ। দুই মিনিটের লাগে কই আর
এরপর আমরা সবে মিলিয়া গেছি ফাস্ট ফুড খাইবার লাগি আর সিএনজি যাইরাম, আপনার লগে শেয়ার করলাম।
দাঁড়িয়ে দাঁড়িয়ে মা।
আসলে আমি থোড়া জায়গা হইলেও বেশি হাঁটতাম পারি না, সে আর পাওয়া বেদনা হয়ে যাব, আর কুচ্ছু শপিংও করতাম পারতাম না। সিনকারি যদি উঠে যায় পাওয়া একবার। এখানে আপনার লগে শেয়ার করলাম সবে কিলা একলগে মিলিয়া সিএনজি যাইরাম। আর গাড়ি ব্লু ওয়াটার পার্ক করা আছিল ওটার লাগে। আর ফার্স্ট টাইম আজকে আমরা সিএনজি চড়াম, ইজহানোর ফার্স্ট টাইম সিএনজি চড়া, ওটার লাগিও আরো বেশি রেকর্ড করা। আর এখানে দেখো কত মানুষে খাইরা, এখানে আইলে কিতা লাগে লাগে বিয়া বাড়ির একটা ফিল। আপনারা কইবা আপনারা কিলা লাগে, আমরা দেশে আইলে কত বইতাম ফাস্ট ফুড করিয়া খাই।
ভাই, গ্লাস লাগতো, গ্লাস আমরা ছোট বোতল দিলে
গ্লাস লাগতো না, বোতল আইন দিল আর ঠান্ডা দিও পানি।
আর খুলিয়া কইব না।
ভাঙ্গিলে
দাও দাও।
বোয়াল আছে, রুই আছে, আইর আছে, চিংড়ি আছে, পাবদা আছে, চিতল আছে। লাগতো না, আমরা নিমুনে, বুঝছেন নাকি? তাহলে
ও ও কিতা কুরমা না নিও গো।
ও ভিতরে আমরা চড়াইলাই
আর ও কিতা চিকেন, এই চিকেন নাই ভাই,
না লইলে তাও তাও খাওয়া দেব না।
খাইবাই নি তা রোস্ট একটা বানাইলাম।
আর কিছু লাগলে বলেন।
খালি তোমার লাগে।
খাওয়ার বাদে স্পেশাল ফালুদা খাইলাম, তারপরে হইল গিয়া সিলেটের নোয়ান মিষ্টি পান খাইতাম না, ফার্স্ট পান খাওয়া একটা কিনা রইব নি আগুন পান। অ্যাকচুয়ালি আগুন পান থাকি আমার রেগুলার পানও ভাল লাগে, কোনো টেস্ট নাই। তো আজকে চাইছিলাম কন্টিনিউ করতাম, শপিংও করছিলাম, আপনার লগে শেয়ার করতাম। আর একজন স্পেশাল মানুষের লগে দেখা হয়েছে, ইনশাল্লাহ নেক্সট ব্লগের মাঝে আমি শেয়ার করবো আপনার লগে। অনেক লাম্পা করতাম চাইরাম না, কারণ আপনারা তো জানেন দেশের কিতা অবস্থা, কিতা হয়ে যায়, আপলোড হইতে হইতে অনেক সময় যায়। ভালো থাকুক, আল্লাহ হাফিজ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। Bye bye.